ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে ম্যান আর্মি হিসাবেই বাংলাদেশকে তিনি পরিচালিত করছেন তার বিপরীতে রাজনৈতিক দলগুলো নানান ইস্যুতে একাটা হয়েছে কেউ হয়তো তলতলে সাপোর্টও করছে আবার প্রকাশ্যে বিরোধিতাও করছে এর মাঝখানে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন মানবিক বলেন আবার কোন কোনো অংশে এটাকে বলো বলি বাট ওই প্রেক্ষাপটটা ছিল ভিন্ন আপনাদের এটা খেয়াল থাকার কথা যে রোহিঙ্গা ইস্যুতে এই যে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আশ্রয় দেওয়া নিয়ে একটা মানে ঐতিহাসিক সিদ্ধান্ত ছিল শেখ হাসিনা তো সেই সিদ্ধান্তটা যেটা ভালো হয়েছে না খারাপ হয়েছে হয়তো আগামী কয়েক বছর পর আমরা বুঝতে পারবো কিন্তু এই সিদ্ধান্তটা তৎকালীন প্রেক্ষাপটে আমাদের কাছে ভালো ছিল কেন মিয়ানমারে বৌদ্ধ সন্ন্যাসী যারা আছে এরা যেভাবে আমাদের মুসলিম ভাইদের উপর হামলা করছিল তৎকালীন প্রেক্ষাপটে রোহিঙ্গাদেরকে আমরা আশ্রয় দিয়েছিলাম ছাড়া বাংলাদেশের মানুষ তাদেরকে সহযোগিতা করছে আমিও করছি আমার জায়গা থেকে তো যতদিন যাচ্ছে এই রোহিঙ্গাদেরকে কিন্তু এখান থেকে বিতাড়িত করা কঠিন হয়ে যাবে আর এর মাঝখানে রোহিঙ্গা ইস্যুতে গতকালকে আপনারা জানেন যে জাতিসংঘের মহাসচিব আন্তেনিও গত রয়েছে তিনি বাংলাদেশে আসছেন তাদের সাথে দেখা করছেন সেখানে ইফতার করছেন অনেক আশ্বাস দিয়েছেন মানে সকল আশ্বাসের মধ্যে আমার কাছে খুবই আশ্চর্য লাগছে ডক্টর ইউনসের একটা লড়াইয়ের ঘোষণা যে সারা পৃথিবীর সাথে তিনি প্রয়োজনে লড়াই করবেন কাদের নিয়া আসেন মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে যে রোহিঙ্গারা আশ্রয় নিয়েছে তাদেরকে দেশে ফেরাতে প্রয়োজনে সারা দুনিয়ার সঙ্গে তিনি লড়াই করবে মানে রাজি আছেন এবং লড়াই করবেন তো রোহিঙ্গাদের প্রত্যাবর্তন ইস্যুতে আওয়ামী লীগ সরকার মানে শেষ পর্যায়ে এসে আপনাদের খেয়াল থাকার কথা খুব হার্ডওয়েতে ওয়েতে গেছিল এখন রোহিঙ্গারা কেন আমাদের জন্য ঝামেলা আমেরিকা যে সহযোগিতা সারা পৃথিবীতে এগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে এর মধ্যে রোহিঙ্গাদের জন্য হালকা পাতলা চালু আছে বাট এটা সাফিসিয়েন্ট না জাতিসংঘের মহাসচিব আসার পরে তিনি প্র্যাকটিক্যালি দেখছেন যে এই মুহূর্তে বাংলাদেশে কি পরিমাণ রোহিঙ্গা আছে এবং তাদেরকে ভরণ পোষণ কর্মসংস্থান চিকিৎসা অনেক কিছু কিন্তু বাংলাদেশকে দিতে হয় তো এই যে দিতে হয় টাকাটা কই পাবে টুকিটাকি টাকা পৃথিবীর বিভিন্ন দেশ নাম মাত্র দিচ্ছে কিন্তু এই বিশাল জনগোষ্ঠীর মানে প্রয়োজনীয় জীবন যাপনের জন্য যে মৌলিক উপাদানগুলো আছে এতে কিন্তু সাফিসিয়েন্ট না ইভেন রোহিঙ্গারা সারা বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ার চেষ্টা করছে অনেকে বাংলাদেশের সাথে আত্মীয়তা করছেন অনেকে অবৈধ অস্ত্র ব্যবসাতে ঢুকে গেছে মাদক ব্যবসাতে ঢুকে গেছে এই যে অবস্থানটা আপনার এটার সমাধান কোথায় যতদিন যাবে এরা বিস্ফোরার মতন বড় হবে এখন এই পরিস্থিতি থেকে ডক্টর ইউনুস মনে করছেন রোহিঙ্গাদের দুঃখ দেখে সমাধান করতে আপনার জাতিসংঘ মহাসচিব এসেছেন এই ঈদে না হোক আগামী ঈদে যাতে রোহিঙ্গারা নিজ দেশে ঈদ করতে পারে সেই প্রত্যাশা তিনি করছেন এবং তিনি বলছেন রোহিঙ্গাদের দেশে ফেরাতে সারা দুনিয়ার সঙ্গে প্রয়োজনে লড়াই করবেন তো তিনি তো ক্ষমতায় থাকবেন আর ছয় মাস এর আগে তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন রোহিঙ্গাদের জন্য তার যে গ্রামীণ ব্যাংক অথবা তার যে এনজিও আছে আসলে কি ধরনের সহযোগিতা দিয়েছে করেছে ওরকমভাবে গণমাধ্যমে ছাপা হয় নাই হয়তো বা করেছেন আওয়ামী লীগ ইউনুসকে পছন্দ করতো না সো ওই খবরগুলো হয়তো আমরা জানিও না বাট এখনও তিনি জানাইতে পারে যে তিনি দাতা হিসাবে আপনার হিউজ টাকা কিন্তু এই যে ছশোষট্টি কোটি টাকা করের একটা ইস্যু ছিল তার এনজিওর কা বিভিন্ন সহযোগিতার কারণে এগুলো মাফের একটা ইস্যু ছিল বাট তিনি কি এই যুদ্ধে জিতবেন রোহিঙ্গুর প্রধান খেলোয়াড় হচ্ছে ভারত আর পেছন থেকে হচ্ছে মিয়ানমার আরেকদিকে আছে রাশা তারপর আছে চীন এই রাষ্ট্রগুলোর সাথে এই মুহূর্তে ডক্টর ইউনুস সরকারের কতটুকু সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে তবে চীন চাইলে অনেকটা সম্ভব চীন আর রাশিয়া ভারত এখানে খুব বড় ফ্যাক্ট না যেহেতু দুই দেশের সাথে ভালো সম্পর্ক আছে কিন্তু মনে হয় না যে চীনারা এত আবার এই রোহিঙ্গারা জানি না হয়তো আমরা বুড়া হয়ে যাবো নিউজ করতে হবে বাট একটা বড়ো ধরনের ক্ল্যাশ হবে এদের সাথে যদি অচ্চমর যদি এদেরকে ফিরাইতে না পারে তো যে যুদ্ধের ঘোষণা তিনি দিয়েছেন আমি জানি না কতটুকু তিনি সফল হবেন বাট আমি চাই তিনি সফল হন বাংলাদেশ নিরাপদ থাকুক রোহিঙ্গারা রোহিঙ্গাদের দেশে চলে যাক ভালো থাকুক